সঞ্চয় এমন একটি জিনিস যেটি বিপদের দিনে সবসময় আপনার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তাই বর্তমান যুগে দাঁড়িয়ে আমাদের সঞ্চয় করাটা খুবই গুরুত্বপূর্ণ বা প্রয়োজন। এই সঞ্চয়ের কথা মাথায় আসলেই আপনাদের মধ্যে দুটো প্রশ্ন হয়তো আসতে পারে। এক, আমরা কোথায় সঞ্চয় করলে আমাদের টাকা সুরক্ষিত থাকবে বা কোনো রকম ঝুঁকি থাকবে না? দুই, টাকাটি ঠিক কোন উপায়ে বা কোন স্কিমে বা কোথায় বিনিয়োগ করলে আমাদের টাকা বেশি পরিমাণে রিটার্ন পাওয়া যাবে বা সুদসহ বেশি পরিমাণে রিটার্ন পাওয়া যাবে? তো এর দুটো প্রশ্নেরই উত্তর হচ্ছে একটাই, সেটা হচ্ছে পোস্ট office. আপনি পোস্ট অফিসে চোখ বন্ধ করে আপনার টাকাটি বিনিয়োগ করতে পারেন। আমি বলছি না যে আরও সব যে অর্গানাইজেশন আছে বা আর্থিক সংস্থান যেগুলো রয়েছে তারা খারাপ বা ফ্রড, আমি বলছি আপনার বিশ্বাসের কথা। আপনি যদি মনে করেন যে আপনার টাকাকে সুরক্ষিত রাখবেন বা বেশি পরিমাণে রিটার্ন নেবেন, তাহলে পোস্ট অফিসে একটা বিকল্প হতে পারে, ভালো বিকল্প হতে পারে। কারণ পোস্ট office যেহেতু ভারত সরকার দ্বারা পরিচালিত, তাই এখানে কোনো রকম ঝুঁকি নেই, অর্থাৎ কোনো রকম রিস্ক নেই এবং ভালো পরিমাণে সুদও আপনি পাবেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন কোন স্কিমগুলোতে যদি আপনি টাকা রাখেন বা এমন কোন স্কিম রয়েছে যেগুলোতে আপনি টাকা রাখলে ভালো পরিমাণে সুদসহ রিটার্ন পাবেন এবং কোন নিয়মে আপনাকে সেগুলোতে investment করতে হবে। এই investment ইনভেস্টমেন্টের কথা মাথায় আসলেই বা টাকা বিনিয়োগের কথা মাথায় আসলেই আপনাদের মাথায় আসে অ্যাকাউন্ট খোলার ব্যাপারে, যে পোস্ট অফিসে কারা কারা অ্যাকাউন্ট খুলতে পারবে। তো অ্যাকাউন্ট কারা কারা খুলতে পারবে এটা আপনারা প্রায় প্রত্যেকেই জানেন, তাও একবার বলে দিই। আপনি যদি আঠেরো বছর হয়ে থাকেন তাহলেই আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন পোস্ট অফিসে, এবং দুটো ডকুমেন্টস, আধার কার্ড এবং প্যান কার্ড, অর্থাৎ ভ্যালিড ডকুমেন্টস, প্যান কার্ড এবং ভোটার কার্ড বা আধার কার্ড যদি আপনার থেকে থাকে, আপনি চোখ বন্ধ করে অ্যাকাউন্টে অর্থাৎ পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবার আমরা দেখে নেব কোন কোন স্কিমগুলো রয়েছে যেখানে আপনার টাকা investment করলে একটা সময় পরে ভালো পরিমাণে সুদসহ রিটার্ন পাবেন। তো এখানে সে সমস্ত স্কিমগুলো হচ্ছে আপনারা স্ক্রিনেও দেখতে পাবেন, আমি দিয়ে দেব। তো সেই সমস্ত স্কিমগুলো হচ্ছে national savings scheme N S C, Kisan Vikas Patra K V P, এবং রয়েছে পাবলিক প্রভিডেন্ট ফান্ড P P F, মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট, সুকন্যা সমৃদ্ধি যোজনা। এই স্কিমগুলোতে যদি আপনি টাকা বিনিয়োগ করেন সেক্ষেত্রে আপনি ভালো পরিমাণে সুদ পাবেন অবশ্যই। তবে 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 এই স্কিমগুলোতে টাকা রাখার আগে আপনাকে এই স্কিমগুলো সম্পর্কে ভালো করে জেনে নিতে হবে। এই ভালো করে জেনে নেওয়ার তথ্য বা ভালো করে জেনে নিতে গেলে আপনাকে ভালো করে বোঝাবে কে বা ভালো করে বলতে কে পারবে, তার জন্য অবশ্যই আপনাকে পোস্ট অফিসে যোগাযোগ করতে হবে। আমার কথা বিশ্বাস করার কোনো দরকার নেই এই ভিডিওতে, আমি শুধু বলছি আপনাকে উপায় এবং আমি শুধু বলে দিচ্ছি ঠিকানা, আপনি এই ঠিকানায় যান, এখানে গেলে আপনি জানতে পারবেন, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
এই স্কিমগুলো সম্বন্ধে ভালো করে আপনাকে একমাত্র তারাই বলতে পারবে যেখানে তারা কাজ করে, অর্থাৎ যেখানে তারা রয়েছে, যে স্কিমগুলো যেখানে রয়েছে, অর্থাৎ পোস্ট অফিসের যে কর্তৃপক্ষরা রয়েছে এই স্কিমগুলো সম্পর্কে তারা আপনাকে আরও ভালো করে বোঝাতে পারবে। তবুও আপনি যদি চান এই স্কিমগুলো সম্পর্কে ভিডিও বানাতে, আমি ভিডিও বানিয়েছি অলরেডি, হ্যাঁ আগেকার ভিডিও, সেগুলো আপনারা দেখতে পারেন। যদি চান নতুন করে ভিডিও বানাবো, কমেন্টে জানাবেন, আমি ভালো করে আপনাদেরকে বলে দেবো যে কীভাবে বিনিয়োগ করবেন এবং এবং আপনি যে টাকাগুলো রাখবেন বা যে যে স্কিমে, সেই সেই স্কিমগুলোতে বেনিফিটস কী কী রয়েছে, কীভাবে ইনভেস্টমেন্ট করবেন এবং কাদের জন্য, সবার তো জন্য নয়, কাদের কাদের জন্য, সব কিছু ডিটেলসে বলে দেবো। তো এটাই হচ্ছে আজকের ভিডিও, যে আপনাদের জন্য পোস্ট অফিসে একটা ভালো বিকল্প হতে পারে ইনভেস্টমেন্ট করার জন্য। ভালো স্কিম রয়েছে অনেকগুলো, আপনারা যোগাযোগ করতে পারেন পোস্ট অফিসে। এবং যদি আপনার মনে হয় এই ভিডিওটি ভালো লাগলো এবং আপনার জন্য আপনাকে একটা তথ্য দিল বা আপনাকে একটা ইনফরমেশন দিল, অবশ্যই কিন্তু এই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন এবং এই ভিডিওটিকে একটু বেশি করে শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যারা সাধারণত পোস্ট অফিসকে বেশি ভরসা করে, তাহলে তারা এই স্কিমগুলো সম্পর্কে জানতে পারবে। বিশেষ করে যারা গ্রামে থাকে তাদেরকে বেশি করে শেয়ার করে দেবেন, কারণ যারা শহরাঞ্চলে থাকে তারা এইসব বিষয়ে খুবই নাড়াঘাটা করে, অবশ্যই তারা ভালো করে জানবে। তো প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনার প্রয়োজনীয় মতামত বা কোনো প্রশ্ন যদি থেকে থাকে নিচের কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলকে টাটা এবং ধন্যবাদ সকলকে।